আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এবছর যারা এসএসসি পরীক্ষা দেবা, আর আজকে তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্র, দেখো বাংলা ভাষার ব্যাকরণ। তোমরা যারা এসএসসি পরীক্ষা দেবা এই বই থেকে 30টা এমসিকিউ থাকে, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র 30টা এমসিকিউ এবং 70 নম্বর হচ্ছে রিটেন পার্ট, যেগুলো হচ্ছে রচনা বা সম্প্রসারণ, আদার্স অনন্য কিছু। আর এই বইয়ের এমসিকিউগুলো তোমাদের কাছে অনেক কঠিন লাগে, কঠিনের কিছু নেই। আজকে তোমাদেরকে যে এমসিকিউগুলো দেখাবো, যদি তোমরা এগুলো এমসিকিউ দেখে যাও পরীক্ষা, আশা করব তোমাদের পরীক্ষায় কমন আসবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ে দেখো পরিচ্ছেদ 1 ভাষা ও বাংলা ভাষা, এরকম পরিচ্ছেদ দেখতে পারবা, ভাষা ও বাংলা ভাষা। দেখো এখন ভাষা কি এবং বাংলা ভাষা কি। এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ। ব্রেইল পদ্ধতি ব্যবহার করে দৃষ্টি শক্তিহীনরা বাংলা ভাষার কথা বলে মোট 30 কোটি লোক, 30 কোটি লোক বাংলা ভাষায় কথা বলে। মাতৃভাষা জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। দেখছো বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা হচ্ছে 50টি। আচ্ছা, ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে বলে উপভাষা। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। দেখছো পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা হলো বাংলা। তোমাদেরকে ভাষা ও বাংলা ভাষা পরিচিতি দেখিয়েছি, এখন তোমাদেরকে এমসিকিউগুলা দেখাবো। দেখো যেগুলা মোস্ট ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে ওইগুলাই দেখাবো, আর আশা করব তোমরা যদি ওইগুলাই দেখে যাও তোমাদের পরীক্ষায় 100% কমন নিশ্চিত। দেখো ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃত সংস্কৃত ও পালি। ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃত সংস্কৃত ও পালি। আচ্ছা, তারপর দেখো বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা। বাংলা ভাষার নিজস্ব লিপি হচ্ছে বাংলা। আচ্ছা, তারপর দেখো ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? ত্রিপুরা। আচ্ছা, তারপর দেখো ভাষা ব্যবহারের প্রধান উদ্দেশ্য কোনটি? চট্টগ্রাম বোর্ড 2024 সালে এসেছে। ভাষা ব্যবহারের প্রধান উদ্দেশ্য কোনটি? মনের ভাব প্রকাশ করা। আচ্ছা, তারপর দেখো বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? দেখো কতগুলো বোর্ড এসেছে, ময়মনসিংহ বোর্ড 24, কুমিল্লা বোর্ড 24, আবার বিভিন্ন স্কুলে এসেছে। দেখছো বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? এটি হচ্ছে কুটিল। এই এমসিকিউটা তোমরা একেবারে মুখস্থ করে নাও। বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? কুটিল। আচ্ছা, তারপর দেখো বাক প্রতিবন্ধীদের বোঝানোর জন্য কি ভাষা তৈরি করা হয়েছে? ব্রেইল ভাষা। আচ্ছা, তারপর দেখো আনুমানিক কত বছর আগে বাংলা ভাষার জন্ম হয়েছে? বরিশাল বোর্ড 2024।
ওই এমসিকিউটা তোমার একেবারে মুখস্থ করে নাও। আনুমানিক কত বছর আগে বাংলা ভাষার জন্ম হয়েছে? 1000 বছর আগে বাংলা ভাষার জন্ম হয়েছে। আচ্ছা, তারপর দেখো, বাংলা ভাষার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে কোনটি? সংস্কৃত। বাংলা ভাষার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে সংস্কৃত ভাষা। আচ্ছা, তারপর দেখো, উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয় প্রায় 3500 বছর আগে। এই যে দেখো, বাংলা ভাষার জন্ম হয়েছে 1000 বছর আগে এবং উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয় প্রায় 3000 বছর আগে। আচ্ছা, তারপর দেখো, জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? ষষ্ঠ। জনসংখ্যার দিক দিয়ে বাংলা কিন্তু ষষ্ঠ ভাষা। আচ্ছা দেখো, বর্তমানে পৃথিবীতে কত কোটি লোকের ভাষা বাংলা? প্রায় 30 কোটি। বর্তমানে পৃথিবীতে কত কোটি লোকের ভাষা বাংলা? 30 কোটি। দেখছো, যশোর বোর্ড 2023, যশোর বোর্ড 2016, আবার আরেকটা স্কুলেও এসেছে। দেখছো, এগুলা এমসিকিউ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে, তোমরা ভালো করে দেখে নিও। আচ্ছা, তারপর দেখো, বর্তমানে পৃথিবীতে কত কোটি লোকের ভাষা? প্রায় 30 কোটি, ওইটা তো বলেছি। তারপর দেখো, ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? উপভাষা। দেখছো, দিনাজপুর 2024 সালে এসেছে। ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? উপভাষা। আচ্ছা, তারপর দেখো, ইন্দো ইউরোপীয় ভাষার পরবর্তী স্তর কোনটি? ইন্দো ইরানীয়। ইন্দো ইউরোপীয় ভাষার পরবর্তী স্তর হচ্ছে ইন্দো ইরানীয়। আচ্ছা, তারপর দেখো সর্বশেষ, বাংলা ভাষা কেমন স্থানান্তর রয়েছে? কালগত ও স্থানগত। বাংলা ভাষার কেমন শাসন্ত রয়েছে? কালগত ও স্থানগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্র ভাষা এবং বাংলা ভাষা থেকে যে এমসিকিউগুলো দেখিয়েছি, আশা করব তোমাদের পরীক্ষায় কমন নিশ্চিত। আর এরকম আরও এমসিকিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।